আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ। সম্মানিত ইউটিউব ভাইয়ারা, আপনারা কেমন আছেন? আমি বহুদিন ধরে ভিডিও দিতে পারি না, আপনাদেরকে নতুন আরেকটি ভিডিও করে দিতেছি। দেখেন, যারা নাকি স্যান্ডেলের ব্যবসা করার ইচ্ছা এবং মহিলাকে জুতা শু, তাদের জন্য এই ভিডিওটা। তো আমার এক ভাই, উনি সিঙ্গাপুর করে আসছে বারো বছর, কিন্তু টাকা পয়সা মোটামুটি ভালোই হয়েছে। কিন্তু দেশে এসে পয়সা থাকলে তো বেকার পয়সা আইলে তো রাজার ভান্ডারও ফুরাই যায়, কী করবে ভাবতেছে। তো পরে আস্তে আস্তে যে কোনো কারণবশত একটা ইউটিউব দেখতে দেখতে আপনার একটা জুতার ব্যবসার আইডিয়া তার মাথায় চলে আসলো। তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর করে জুতা দেখেন, এখানে সব ধরনের জুতা, শুধু ব্যান্ডের। কিন্তু এই জুতাটা কিন্তু একদম বাজারের এক সাইডে ভিতরে দিয়েছে দোকানটা। কিন্তু সে তো টাকা পয়সা আছে ঠিকই, কিন্তু জুতো চিনে ভালো ভালো। কিন্তু এই দোকানটা যদি শহরে কোনো প্রপার্টি হইতো আরও সেরকম হইতো, অনেক সুন্দর করে সাজাইছে। কিন্তু তারপরও একটা কাস্টমার যদি এখানে আসে, যদি মাল নিয়ে যায়, পরবর্তী কাস্টমার তার দোকানে আসে, কেননা বালার গুণ সবসময় গাইতেই হয়। তো যারা জুতার ব্যবসা করার ইচ্ছা আছে, জুতা ধরলে কম কমাবেন, কিন্তু জুতার ব্যবসা করেন। জুতা একটা টেম্পার থাকে, এক বছর একটা টেম্পার থাকে, এক বছরের ভিতরে যেন আপনি নতুন যে জুতো আনেন এই যেন বেচতে পারেন। যে কোনো জুতো আপনি এক বছরের পরে জুতার একটা টেম্পার করে মাজা, গামের পাওয়ার করে মাজা, তখন দেখা যাচ্ছে জুতার একটা দুর্বল হয়ে যায়। আপনারা যারা ব্যবসা করতে চান, জুতা যেটা চলে রানিং এটা তো আনবেনই, যেটা কম চলে ছ পিস করে হলে মাল আনবেন, আপনি আপনারা এই ব্যবসা করতে পারেন। পাশাপাশি যদি দোকানের পরিবেশ যদি আরও সুন্দর হয়, তাহলে আরও অন্য দামি দামি মাল আপনারা তুলতে পারেন। কিন্তু এটি সব যদি দামি আমার জানা মতে। এরপর যদি একটু বাজার সাইডে হয়, স্যান্ডেল বিক্রি করতে পারেন। আলহামদুলিল্লাহ, যারা স্যান্ডেল বেচবেন এটা কিন্তু রেগুলার টাকা আসতেছে। এই জুতো তো আপনি নিবই, স্যান্ডেল কিন্তু প্রতিদিন মানুষ লাগতেছে, পারফেক্ট। তো আলহামদুলিল্লাহ, যারা ব্যবসা করার ইচ্ছা আছে তারা ইনশাল্লাহ আপনারা স্যান্ডেল ব্যবসা এবং জুতার ব্যবসা করতে পারেন। তো আলহামদুলিল্লাহ, কেমন হলো জানাইন, এই বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম।